কিভাবে একজন মানুষের রাগের কারণে পটেটো চিপসের আবিষ্কার হলো? প্রথম দিকে কি ম্যাগি রাবার দিয়ে তৈরি করা হতো? একটি বাচ্চার ভুলের কারণে কিভাবে আইসক্রিম তৈরি হয়ে গেল? কিভাবেই বা বালিশ আবিষ্কার হলো? জানতে হলে দেখতে থাকুন, কারণ আজকে আমরা দেখাতে চলেছি আমাদের পৃথিবীতে থাকা এমন কিছু আবিষ্কার যেগুলো অসাবধানতাবশত আবিষ্কারকের ভুলের কারণেই সঠিক জিনিসটা আবিষ্কার হয়ে গিয়েছিল। তো চলুন শুরু করা যাক। অনেক বছর আগে একজন কাস্টমার একটি রেস্টুরেন্টে এসে পটেটো ফ্রাই অর্ডার করে। পরবর্তীতে সেই কাস্টমার কমপ্লেইন করে এই পটেটো ফ্রাই অনেক মোটা এবং বেশ কাঁচা। তবে সেই রেস্টুরেন্টের শেফ ছিল খুবই দক্ষ, তাই কাস্টমারকে সন্তুষ্ট করার জন্য আলু অনেক পাতলা করে কেটে লবণ দিয়ে ডিপ ফ্রাই করে। আর এভাবেই ভুলবশত আবিষ্কার হয়ে যায় বিশ্ববিখ্যাত পটেটো চিপস, যা পরবর্তীতে সারা বিশ্ব জুড়ে ব্যাপক জনপ্রিয়। ম্যাগি নামটি রাখা হয়েছিল জুলিয়াস ম্যাগি নামক এক ব্যক্তির নাম অনুসারে। প্রথমবার আমেরিকা এবং চীনে যখন ম্যাগি লঞ্চ করা হয় তখন চায়নার মানুষজনেরা এটাকে দেখে নর্মাল ভাবতে থাকে, কিন্তু আমেরিকানরা মনে করতে থাকে এগুলো রাবার দিয়ে তৈরি করা, কারণ এটার গঠন ছিল প্রায় রাবারের মতোই। কিন্তু অল্প কিছুদিনের মধ্যেই ম্যাগি সবার মন কেড়ে নেয়। এরপর ম্যাগির জনপ্রিয়তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। একটি বাচ্চার ভুলের কারণেই স্টিক আইসক্রিম আবিষ্কার হয়। সেই বাচ্চাটি পানি এবং সোডা চামচ দিয়ে মিশিয়ে সেই চামচ সেখানেই রেখে দেয়। এরপর সে ঘুমিয়ে পড়ে। সেদিন ছিল খুব ঠান্ডা রাত। সকালে উঠে বাচ্চাটি সেই স্টিক আইসক্রিম খেয়ে বেশ মজা পায়। আর এভাবেই ভুলবশত স্টিক আইসক্রিম আবিষ্কার হয়ে যায় এবং সেগুলো মানুষ পরবর্তীতে এভাবে বানিয়ে মার্কেটে ছেড়ে দেয়। আগের দিনের মানুষ বালিশের পরিবর্তে মাথার নিচে পাথর দিয়ে ঘুমাতো। এর একটি মাত্র কারণ ছিল, আর তা হলো যাতে করে কোনো পোকামাকড় কানের মধ্যে ঢুকে না যায়। কিন্তু অনেকদিন আগে রাজার এক কর্মচারী ভুল করে একটি কাপড় নরম কিছু একটার উপরে রেখে দিয়ে যায়, আর রাজা সেখানে যখন ঘুমাতে যায় তখন মাথা রেখে বেশ আরাম পায়। আর এরপর থেকেই শুরু হয়ে যায় নরম বালিশ তৈরি করার প্রতিযোগিতা। আপনি না খেললেও অবশ্যই ফ্রিসবি গেম দেখে থাকবেন। উইলিয়াম ফ্রিসবি নামক এক ব্যক্তি ছিল যিনি কেক বিক্রি করতেন, আর তিনি কেক বিক্রি করার জন্য একটি প্লেট ব্যবহার করতেন। হঠাৎ বেশ কয়েকটি বাচ্চা রেস্টুরেন্টে কেক খেতে আসে। বাচ্চাগুলো কেক খাওয়ার পরে সেই প্লেট নিয়ে খেলতে শুরু করে। বাচ্চাগুলো সেই প্লেট দিয়ে খেলে এতটাই মজা পেয়েছিল যে পরের দিন থেকে বাচ্চাগুলো সেই দোকানে প্লেট নিয়ে খেলার জন্যই কেক খেতে আসতো। আর সেই রেস্টুরেন্টের মালিকের নাম অনুসারেই গেমটির নাম হয়ে যায় ফ্রিসবি। বাবল র্যাপ তৈরি করা হয়েছিল ওয়ালের ডিজাইনের জন্য, আর তাই পেইন্টের প্যাকেজে বাবল র্যাপ দেওয়া হতো। অথচ কিছু মানুষ বাবল র্যাপের ব্যবহার না দেখেই তারা লক্ষ্য করল বাবল র্যাপ পেইন্টকে খুব ভালোভাবে সুরক্ষিত রাখছে। সেই সাথে ওয়ালের ডিজাইনের জন্য বাবল র্যাপ তেমন উপযুক্তও ছিল না। বাবল র্যাপ বানানোর উদ্দেশ্য পরবর্তীতে পুরোপুরিভাবে পাল্টে যায়। বর্তমান সময়ে বিশ্বের অনেক দেশেই থার্মোকল ব্যান হয়ে যাওয়ার কারণে বাবল র্যাপের জনপ্রিয়তা আরও বেড়েছে। উনিশশো ত্রিশ সালে টমাস সলিভার নামক এক ব্যক্তি চা বিক্রি করতেন, কিন্তু তার কাছে এত অর্থ ছিল না যে সে বড় বড় প্যাকেটে চা বিক্রি করবে। তাই সে অর্থ বাঁচানোর জন্য ছোট প্যাকেট করে চা বিক্রি করতে শুরু করে। আর মানুষ মনে করতে থাকে যে এটা হয়তোবা চা ভালোভাবে মেশানোর জন্য তৈরি করা হয়েছে, অথচ থমাস অর্থ সাশ্রয়ের জন্যই এমনটা করেছিলেন। মাইক্রোওয়েভ যিনি আবিষ্কার করেছিলেন তিনি আগুনে পুড়ে মারাও যেতে পারতেন। এক গবেষক রেডা ইকুইপমেন্ট নিয়ে কাজ করছিলেন। সেই ইকুইপমেন্ট থেকে তাপ নির্গত হচ্ছিল, সে বুঝতেই পারছিল না। হঠাৎ সে পকেটে হাত দিয়ে দেখতে পায় তার পকেটের চকলেট গলে গিয়েছে। এরপর সে তার রেডা বন্ধ করে দেয়। এরপর তিনি একটি ভুট্টার উপরে পরীক্ষা করেন, আর সেই ভুট্টা পপকর্নে পরিণত হয়ে যায়। আর এভাবেই ভুলবশত আবিষ্কার হয়ে যায় মাইক্রোওয়েভ ওভেন।
যে ব্যক্তি কোকাকোলা আবিষ্কার করেছিলেন তিনি না ছিলেন কোনো শেফ, এমনকি তার খাদ্যশিল্পের সঙ্গে কোনো সম্পর্কও ছিল না, বরং তিনি ছিলেন একজন ফার্মাসিস্ট, যিনি একটি কোকেইন এবং ক্যাফেইন ভর্তি অ্যালকোহলযুক্ত পানীয় তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু যখন অ্যালকোহল নিষিদ্ধ করা হয় তখন তিনি তার সিরাপ থেকে অ্যালকোহল সরিয়ে নিতে বাধ্য হন, আর সিরাপের বাকি ফর্মুলা দিয়েই তৈরি হয়ে যায় পৃথিবীর প্রথম এক বোতল কোক। আঠারোশো পঁচানব্বই সালে উইলহেলম কনরাড রন্টজেন্ট যখন কার্ডবোর্ডে আবৃত একটি ভ্যাকিউম টিউবের উপরে পরীক্ষা করছিলেন, ঠিক তখনই তিনি রহস্যময় আভা দেখতে পান। রন্টজেন্ট বিভ্রান্ত এবং কৌতূহলী হয়ে সেই আভা নিয়ে আরও কিছু পরীক্ষা করতে থাকেন। হঠাৎ সেই আলোর সামনে তার হাত যেতেই তিনি দেখতে পান সেই আলো তার হাতের মাংস ভেদ করে হাড় পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর এভাবেই আবিষ্কার হয়ে যায় বিশ্বের প্রথম এক্স রে। অধ্যাপক উইলসন গ্রেটব্যাচ উনিশশো ছাপ্পান্ন সালে হার্টের শব্দ রেকর্ড করার উদ্দেশ্যে একটি যন্ত্র আবিষ্কার করার চেষ্টা করছিলেন, কিন্তু তিনি ভুল করে সেখান থেকে ট্রানজিস্টর ব্যবহার করে ফেলেন। ফলাফল, তার যন্ত্রটি শব্দ রেকর্ড করার পরিবর্তে ইলেকট্রিক্যাল পালস প্রদান করতে শুরু করে। পরবর্তীতে তিনি উনিশশো আটান্ন সালে বাফেলো ভেটারেন্স অ্যাডমিনিস্ট্রেশন হাসপাতালের একজন সার্জন উইলিয়াম চার্ডাকের কাছে যান। এরপর তারা দুজন মিলে এমন একটি যন্ত্র তৈরি করে ফেলে যা কুকুরের হার্টবিট কন্ট্রোল করতে সক্ষম। আর এভাবেই আবিষ্কার হয়ে যায় পেসমেকার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।